ইতালির জেনোভায় সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটির আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত। মাইগ্রেশন বাংলার ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত। গৌরবোজ্জ্বল জুলাই গণঅভ্যুত্থান ফ্যাসিবাদের পতনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভূমিকা এবং একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও বর্ষপূর্তি উদযাপন করেছে সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটি। ইতালির পর্যটন ও বন্দর নগরী জেনোভায় একটি হলরুমে আয়োজিত সভায় পবিত্র কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটির সভাপতি আবু জাফর রাসেলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ও যুগ্ম সাধারণ সম্পাদক সাইফ আহমেদ সুইট ও সবুজ ঢালির যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইংল্যান্ড বিএনপির সভাপতি ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এম এ মালেক। সে সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও Special Assistant to the Chairperson Foreign Affairs অ্যাডভাইজারির সদস্য ঢালি নাসির উদ্দিন, পর্তুগাল বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদার, স্পেন বিএনপির সাধারণ সম্পাদক রমিজ উদ্দিন, যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক আন্তর্জাতিক সম্পাদক মিল্টন খন্দকার। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি খলিলুর রহমান খোকন। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক পলাশ আহমেদ। জুলাই গণঅভ্যুত্থান ও বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে বিভিন্ন দিক ও আওয়ামী লীগের দুঃশাসন ও নির্যাতনের নানা বিষয় নিয়ে বক্তব্য রাখেন জেনোভা বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম ফরাজী, সাবেক সাধারণ সম্পাদক নাজমুল বেপারী, সাবেক সিনিয়র সহসভাপতি ফয়সাল মোল্লা, সাবেক সহসভাপতি মুকুল সর্দার, সাবেক সহসভাপতি সুজন ঢালি, জেনোভা যুবদল সভাপতি সজীব শিকদার, উত্তর ইতালি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন সহ ইতালির বিভিন্ন শহর হতে আগত বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। সভায় প্রধান অতিথি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও ইংল্যান্ড বিএনপির সভাপতি এম এ মালেক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে দেশ ও দেশের মানুষের কল্যাণে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। জুলাই গণঅভ্যুত্থানের মাস্টার মাইন্ড তারেক রহমান। তিনি আরও বলেন, দীর্ঘদিন তিনি দেশে যেতে পারেননি, তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছিল।
বিগত সরকারের আমলে। তিনি আরও বলেন, বিএনপি জনগণের অধিকার ও প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। সে সময় তিনি সিলেট তিন আসনে সংসদ সদস্য হিসেবে মনোনয়ন প্রত্যাশী ও সকলের সহযোগিতা কামনা করে প্রতিশ্রুতি দেন, তিনি মনোনয়ন পেয়ে নির্বাচিত হলে প্রবাসীদের অধিকার আদায়ে কাজ করবেন। তিনি আরও জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যেই দেশে যাবেন। Migration Bangla desk report.
وتب علينا إنك أنت التواب الرحيم وقل رب ارحمهما كما ربياني صغيرا।